Hey guys, what's up, welcome back my another blog. আজ আমি আপনাদের দেখাতে নিয়ে চলেছি অগ্নি নির্বাপক সিস্টেম, কিভাবে আপনাদের বাড়িতে, ঘরে, বিল্ডিংয়ে বা ফ্যাক্টরিতে আগুন লাগলে আগুন নেভাতে পারেন, তার ট্রেনিং স্বরূপ আজকে ফায়ার সার্ভিস বৃন্দু এসেছে স্কুলের শিক্ষার্থীর মাঝে অগ্নি নির্বাপক ব্যবস্থা দেখাতে। এখান থেকে আপনারা জানতে পারবেন আপনার বাড়িতে, বাসায় আগুন লাগলে কিভাবে আপনি তা নির্বাপন করতে পারবেন। সম্পূর্ণ প্রোগ্রামটির আয়োজন করেছেন মাধবদী ফায়ার সার্ভিস অ্যাসোসিয়েশন এবং উপস্থিত আছেন মর্নিং সান কিন্ডারগার্ডেনের শিক্ষক শিক্ষার্থীবৃন্দু, সানফ্লাওয়ার স্কুলের শিক্ষার্থীবৃন্দু এবং ওয়েস্টার্ন স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দু। এবং অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে জালপট্টি মাদ্রাসার সামনে।
এখন আমাদের মধ্যে অগ্নি নির্বাপনের উদ্বোধন করবে ফায়ার এক্সটিংগুইশার আমাদের মসজিদের কমিটির সেক্রেটারি সাহেব। সবাই আমরা করতালি দিয়েছি, আরো দিন, আরো দিন, চারটেন জোরে চারটে। হ্যাঁ, ক্লিয়ার। সবাই দেখেছেন তো, এটা হলো ফায়ার এক্সটিংগুইশার দিয়ে কিভাবে সহজে আমরা আগুন নির্বাপন করতে পারি। এখন দেখাবো আমরা আমাদের হাতের কাছে যদি চটের বস্তা থাকে, পানি দিয়ে ভিজিয়ে অক্সিজেন কাট আপ করে কিভাবে আমরা অগ্নি নির্বাপন করি সেটা দেখাবো। সবাই একটা করতালি হবে, লাউডলি করতালি। এখন আমাদের শিক্ষার্থীদের মধ্যে দুইজন আসবেন, শিক্ষার্থী দুইজন ছেলে আসেন, দুইজন ছেলে হেলমেট পরাবেন। কিরণ হেলমেট পরান, দুজন শিক্ষার্থীকে হেলমেট পরান।
ওই ছেড়ে দাও, ছেড়ে দাও, সরা দেখো।
আর আরি পাবে, আর আরি পাবে, হ্যাঁ দেন দেন দেন, সমস্যা নাই, দেন। করতালি হবে, সবাই করতালি হবে। আবার আগুন দেন, আগুন দেন, বস্তাটা সরান। এই আমাদের একজন শিক্ষার্থী, মেয়ে, আপনার মেয়ে, ছোট বোন, মেয়ে ছোট বোন একজন আসেন, একজন বড় দেখে একজন মেয়ে আসেন। কিরণ, একটা মেয়ে আসবে, এটা ব্যবহার দেখা দেন, এটা দিয়ে তাকে আগুন নিবান। আসো আসো, একজন আসো।
বাম হাতে হোস পাইপটা ধরান, বাম হাতে হোস পাইপ ধরান, বাম হাতে হোস পাইপ ধরান, ডান হাতে ক্যারি হ্যান্ডেলে। এখন ডান হাতে জোরে চাপ দাও, জোরে চাপ দাও। আগুন নিবাইলো, আগুন নিবাও, আগুন নিবাও। হ্যাঁ ঠিক আছে, এখন সিলিন্ডারটা নিয়ে আসেন, সিলিন্ডার আর লাগবে না, আর লাগবে না, সিলিন্ডার, সিলিন্ডার নিয়ে আসেন। কিরণ কম্বল নেন প্রথমে, কম্বল। এখন আমরা দেখবো বাসা বাড়িতে সিলিন্ডারের, গ্যাস সিলিন্ডারে যদি আগুন লাগে, হাতের কাছে যদি আমাদের একটা কম্বল থাকে, ওই কম্বলের মাধ্যমে কিভাবে আমরা আগুন নিভাইতে পারি সেটা দেখাবো। হেলমেট পরান, হেলমেট পরান। সবাই দেখেন, হাতের কাছে আমার কম্বল ছিল, কম্বল দিয়ে কিভাবে আমি অগ্নি নির্বাপন করতে পারি গ্যাস সিলিন্ডার, সবাই দেখেন। সবাই করতালি হবে এবং এই কম্বলটা পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। কম্বলটা অবশ্যই পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নিয়ে আমি তারপরে এভাবে ঢেকে দিব। আবার দেখান, তাহলে আমার অক্সিজেনটা কাট অফ হয়ে যাবে, মানে বাতাসটা প্রবেশ করবে না, আগুনটা সহজে নিভে যাবে। আসেন একজন পরীক্ষার্থী আসেন। হ্যাঁ কিরণ, ওকে দেখা দেন, হেলমেটটা দেন, মাথায় হেলমেটটা দেন। কিরণ মাথায় হেলমেটটা দেন, শুধু ঢোকাই দেন। হ্যাঁ ওকে, আসো, চাপ দিয়ে দেন, সবাই করে দিলে হবে। আচ্ছা, এখন এখানে দেখতেছি আমাদের অনেক বড় বড় আপা আন্টি চাচিরা আছেন, একজন সাহস করে আছেন, কারণ বাসা বাড়িতে আপনারা থাকেন, আপনারা একজন এসে পরীক্ষা করতে পারেন। একজন আসেন, সাহস করে আসেন। কিরণ দেখাই দিন। কাপড় সাবধান, হ্যাঁ কাপড় সাবধান।
হ্যাঁ, কিরণ দেখাই দিন, আসেন। সবাই করতালি হবে, সবাই করতালি। খুবই সুন্দরভাবে নিভাইছে আমার এই আপাটা, খুবই সুন্দর। যার সাহস করে আপনারা এভাবে নিভাবেন, আর কিছুই লাগবে না। হ্যাঁ, এখন বালতি নেন, বালতি। এ বাতাস, কম্বলটা শুকাইয়া গেছে, বুঝতে পারছেন? যে কারণে দেখতেছেন আগুনটা কিন্তু নিভে নাই, কম্বল কিন্তু অবশ্যই আমার ভিজা দিতে হবে। আচ্ছা যাই হোক, এখন দেখেন বালতি, বালতি নিয়ে কিভাবে আমি আগুনটা নিভাইতে পারি। জাস্ট একটা বালতি, আর কিছুই না। দেখেন উপর থেকে চাপতে জুড়ে বসিয়ে দিব, অক্সিজেন কাটা হয়ে যাবে, আগুন নিভে যাবে। ওকে, সবাই করতালি দিব আমরা, সবাই করতালি। হ্যাঁ দেখেন, এখন দুইজন আবার আসেন, দুইজন আবার আসেন। হ্যাঁ, এটা একটু তেল দিয়ে নিন, ওই মশাল একটু জ্বালানি তেল দিয়ে নিন। আসেন দুইজন আপা আসেন। পিছন থেকে স্কুলের ছিল কি শিক্ষিকা নয় নাকি? স্কুলের শিক্ষিকা নয় আপা আমারা। জুড়ে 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 বসান। হ্যাঁ, গুড। আরেকজন আসেন। হ্যাঁ, আগুন দেন, উপর থেকে বসিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, বালতি সরান কিরণ, বালতি সরান। এখন দুজন, এই দুজন পুরুষ ছেলে আসেন, মাদ্রাসা দুজন ছেলে আসেন। জাস্ট উপর থেকে চাপটা বসিয়ে দিবা সুন্দর করে। আরেকজন, গুড। এইভাবে আমরা সবাই পারবো না? আচ্ছা, এখন দেখেন যদি আমার হাতের কাছে বালতিও নাই, কম্বলও নাই, তারপর আমি কিভাবে আগুন নিভাইতে পারি? জাস্ট একটা হাতের আঙ্গুল, সবাই আমরা আসবো, উপর থেকে আসে এভাবে চাপ দিয়ে ধরে রাখবো, আগুন নিভে যাবে। কারণ ওইখানে যে ছিদ্রটা আছে, ছিদ্রটা দিয়ে গ্যাস বের হয়। আমি গ্যাস বন্ধ করছি, আগুন কিন্তু আমার অনেক সামনে থাকে। আসেন আসেন, দুজন আসেন। এই মেয়েরা দুজন আসেন, এই ছোট ছোট আপনারা দুজন আসো। আচ্ছা ওইখানে যাও, দাঁড়াই দাঁড়াই, আসে। হ্যাঁ, সরাব সরাব।
অগ্নি নির্বাপক প্রশিক্ষণ, বালতিরা ছেড়ে দিচ্ছে কেন তুমি? অগ্নি নির্বাপক প্রশিক্ষণ sunflower Kindergarten স্কুলের মধ্যে প্রশিক্ষণ চলছে। গুড।
হ্যাঁ, বলবো, সবই বলবো, প্রশ্ন। আচ্ছা, সবাই একটু পিছনে দাঁড়ায়, সবাই পিছনে দাঁড়াই। আগুন বন্ধ করেন, হাত আগুন বন্ধ করে ফেলেন। এখন শুনেন, এখন যখন আমরা বাসা বাড়িতে রান্না করি তখন কিন্তু একটা পাইপ থাকে। যখন পাইপ থাকবে তখন কিন্তু আমরা হাতের আঙ্গুল দিয়ে নির্বাপন করতে পারবো না। তখন সবচাইতে উত্তম মাধ্যম হলো আমার কম্বল, কাঁথা, কম্বল, চটের বস্তা পানি দিয়ে ভিজিয়ে এভাবে ঢেকে দিব, আগুনটা আমার নিভে যাবে। এখন যদি চুলার মধ্যে আগুন লাগে, চুলার মধ্যে আগুন লাগলে আমার যে রেগুলেটরটা আছে গ্যাস সিলিন্ডারে, রেগুলেটর বন্ধ করে দিলে আমার আগুন বন্ধ হয়ে যাবে। চুলার আগুন নিভানো আরো সহজ। সবাই একটু সাহস করবেন, আর কিছুই না। যদি নাও পারেন গ্যাস সিলিন্ডারটা বাইরে আনার ব্যবস্থা করবেন, যেন আপনার ঘরটা সেফ হয়ে যায়। তারপর ফায়ার সার্ভিসকে খবর দিবেন, ফায়ার সার্ভিস দ্রুত চলে আসবে। তো সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, ফায়ার সার্ভিসের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।